আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে কিতাবটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, 300 বছরের পুরাতন শয়তানি লজ্জাতুন্নেছা। এই যে দেখেন, অনেক পুরাতন আদি যুগের এই কিতাবটি, অরিজিনাল কিতাবে থেকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই কিতাবটি যদি আপনাদের পিডিএফ ফাইল এবং কি সরাসরি কিতাব লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি আমি একবার বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে। এই যে দেখেন, সূচিপত্রটা আপনারা দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন, সম্পূর্ণ সূচিপত্র এখানে দেওয়া হয়ে গেছে, আপনারা দেখেন। যতটুকু সম্ভব হয় আমি কিতাবটি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, 300 বছরের প্রাচীন এই কিতাবটি শয়তানি লজ্জাতুন্নেছা, দেখতেই পারতেছেন। এই যে দেখেন, 7 দিনের বশীকরণ না, স্বামী স্ত্রীর বশীকরণ সব কিছু করতে পারবেন। সাপের ভয় নিরাময়ের জন্য, শরীর বন্ধ, পাগল ভালো করার কবচ, পাগল ভালো করার এটাও কবচ, পাগল ভালো করার আর কয়েকটা কবচ আছে। দেখেন, 7 দিনে বশীকরণ, শত্রুকে পাগল করুন, দুই ব্যক্তির মাঝে ঝগড়া লাগানো, অনেক কিছু আছে। দেখেন, এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং কি আপনাদের যদি সব পিডিএফ ফাইলেরও প্রয়োজন হয় তাও আপনারা কিন্তু যে কোনো কিতাবের পিডিএফ ফাইল আমার কাছে পাবেন, আপনারা নিতে পারেন। এই যে দেখেন, কালী চালান মন্ত্র 1, 2, 3, 4 পর্যন্ত আছে। জিন বন্দি করার পরীক্ষিত তাবিজ, অনেক কিছু আছে। দেখেন, সব ধরনের কাজ আছে এক কথায় এই কিতাবটিতে। দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি কিতাব, এখনো শেষ হয় নাই সূচিপত্র। এগুলো হচ্ছে সূচিপত্র। সূচিপত্রটা ভালো করে দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন, এই যে দেখেন নকশাগুলো দেখেন, নকশাগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, একদিনে পাগল করার উপায়, খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল এই কিতাবটি, ভয়ঙ্কর একটি কিতাব। এই কিতাবটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে এই কিতাবের পাওয়ারটা কতটুকু। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি এই কিতাবটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, শত্রুকে শাস্তি দেওয়ার উপায়। এই দেখেন, বিবাহিতা নারীকে দিয়ে যা খুশি তা করার উপায়, যে কোনো পুরুষকে বশীকরণ। এই দেখেন, সতীন বিতাড়ন করার, যদি আপনার বাড়িতে কোনো সতীন থাকে, সেই সতীনকে যদি আপনি তাড়িয়ে দিতে চান তাও কিন্তু করতে পারবেন। এই দেখেন, কালো জাদু থেকে রক্ষা পাওয়ার উপায়, স্বামী স্ত্রীর বিচ্ছেদ করুন কবচ, চাকরি হবার তদবির। আপনার যদি কোনো চাকরি হচ্ছে না, খালি বারবার ভেঙে যাচ্ছে, ইন্টারভিউ দিচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। সর্বকাজ সিদ্ধি হওয়ার নকশা, অনেক কিছু আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন বা দেখলেন অনেক কিছুই। আমি সম্পূর্ণ কিতাবটি আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্যে আমি আবারও বলতেছি, আপনাদের যদি সেই কিতাবগুলো লাগে বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিব এবং কি আমি বলে দিচ্ছি আবারও, আপনারা নোট করে নেন বা লিখে নেন। 7002067513 এই নাম্বারে। ছবি দিয়ে বশীকরণ, এই দেখেন, শুধুমাত্র দুজনের ছবি দিয়ে আপনারা বশীকরণ করতে পারবেন, 7 দিনের বশীকরণ। অনেক কিছু আছে, অনেক। আমি ভিডিওটি আর বেশি বড় করলাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব ভালো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে লাগে।